সবাই বলে ভাই অরিজিনাল চিটাগাং সেগুন।
এটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ভাই ভিতরে কি কাঠ আছে আপনার? এটা
ভিতরে এটা হলো আপনার চিটাঙ্গা গারমারি। এগুলো আমরা বিক্রি করি বিয়াল্লিশ হাজার, আপনার মাধ্যমে আসলে চার হাজার টাকা মাইনাস। টেম্পারিং করা টেন মিলি গ্লাস, ময়লা ধরার কোনো সম্ভাবনা নাই। এটা আপনার একটা নতুন ডিজাইন।
পাঁচ ফিট ছয় ফিট তো, আর ভিতরে কি দিচ্ছেন?
হ্যাঁ, বাইরে হলো অল ওভার সেগুন, ভিতরে হলো আপনার চিটাঙ্গা গামারি। এটা উনিশ হাজার টাকা রাখা যাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM Bangla আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম কে ভুইয়া ফার্নিচারে। আজকে আমরা কথা বলবো শাহাবুদ্দিন ভুইয়া ভাইয়ের সাথে। কেমন আছেন ভাই?
জি আছে আলহামদুলিল্লাহ, ভালো আছে আল্লাহর রহমতে।
আচ্ছা, আপনার তো ফার্নিচারের ব্যবসা তাই তো?
জি, এই প্রায় পনেরো বছর প্লাস
কতদিন ধরে ব্যবসা করতেছেন ভাই? পনেরো বছর। আচ্ছা, পনেরো বছর প্লাস। কেমন চলতেছে ব্যবসা বাণিজ্য?
আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। একটা ঘরে বাসা বাড়িতে সাজানোর জন্য বা প্রয়োজনীয় যা যা দরকার সব ফার্নিচার কি আপনারা বানান?
জি,
এই ফার্নিচার গুলো কি কাঠের?
এগুলো আপনার অরিজিনাল চিটাঙ্গা সেগুনের ফার্নিচার এগুলি।
অরিজিনাল চিটাগাং সেগুনের ফার্নিচার। আচ্ছা, প্রথমেই দেখতে পাচ্ছি একটা দরজা।
হ্যাঁ, কোনো মিক্সচার কোনো, এটা আপনার অরিজিনাল চিটাঙ্গা সেগুন।
সবাই বলে ভাই অরিজিনাল চিটাগাং সেগুন, এখন আপনিও বলতেছেন অরিজিনাল চিটাগাং সেগুন। আপনার চিটাগাং সেগুনের কি গ্যারান্টি দিবেন?
এটার গ্যারান্টি হলো যে আমি এটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
কতদিনের গ্যারান্টি দিবেন দরজাটা?
এগুলো আপনার আপনার চল্লিশ বছরের গ্যারান্টি, বছর
চল্লিশ বছরের গ্যারান্টি। আপনার দরজা কাস্টমাইজ করা যাবে?
অবশ্যই করা যাবে।
যদি কোনো কাস্টমার আপনাকে ডিজাইন দেয় সেইভাবে করে দিতে পারবেন।
হ্যাঁ, সেইভাবে আমরা ডিজাইন করে দিব। হ্যাঁ
আমরা একটু আপনার ফার্নিচার গুলো একটু ঘুরে দেখাই।
জি
আমাদের সময় আসলে খুবই কম, আমরা অল্প সংখ্যক সময়ের মধ্যে আমরা ট্রাই করবো। প্রিয় ভিউয়ার্স, আমাদের সাথে থাকুন। আমরা শাহাবুদ্দিন ভাইয়ের এখানে কি কি ফার্নিচার আছে তাদের যদি একটু খুলে দেখান, কারণ সবাই বলে যে সেগুন সেগুন সেগুন, অনেকে হচ্ছে মিক্সড করে দেয় বা ভিতরে, ভাই ভিতরে কি কাঠ আছে আপনার এটা?
জি, ভিতরে এটা হলো আপনার চিটাঙ্গা গারমারি।
যদি এই আলমারিটা কেউ নিতে চায় আপনি কত টাকা দাম ধরবেন?
এটা আপনি আমরা এমনি বিক্রি করি আপনার বিয়াল্লিশ হাজার টাকা। যদি আপনার ইসের মাধ্যমে কেউ আসে তার জন্য আমরা চার হাজার টাকাই করবো, আটত্রিশ হাজার টাকা এটা রাখা যাবে।
জি, আটত্রিশ হাজার টাকা ফিক্সড।
জি, আটত্রিশ হাজার টাকা ফিক্স রাখা যাবে যদি
ভাই যদি কেউ আপনার ঠিকানার আশেপাশ থেকে কেউ আসে তারা তো সরাসরি এসে দেখে শুনে নিবে।
জি
যদি ঢাকার বাইরে থেকে কেউ এটা পছন্দ করে, যদি নিতে চায়, সেক্ষেত্রে কিভাবে দিবেন?
সেভাবে ই করে তার সাথে আলোচনা সাপেক্ষে তাকে এটা ই করা হবে।
আচ্ছা, কন্ডিশনের মাধ্যমে মাল দেন?
জি, কন্ডিশনের মাধ্যমে মাল দিবেন।
কন্ডিশনের মাধ্যমে মাল দেন।
জি, আটত্রিশ হাজার।
এটার দাম কত করছেন? আটত্রিশ হাজার টাকা।
যদি আপনার এই ভিডিওর মাধ্যমে কেউ আসে, এগুলো আমরা বিক্রি করি বিয়াল্লিশ হাজার, আপনার মাধ্যমে আসলে চার হাজার টাকা মাইনাস আটত্রিশ হাজার টাকা রাখা যাবে, আটত্রিশ হাজার টাকা রাখা যাবে।
আটত্রিশ। জি, SM Bangla র পক্ষ থেকে আসলে আটত্রিশ হাজার টাকা রাখবেন। আচ্ছা, পাশে দেখতেছি একটা ভাই গ্লাস লাগানো হয় না এখনো।
হ্যাঁ, এটা হলো গ্লাস শোকেস, এটা আমরা এখনো কমপ্লিট করিনি।
জি
এটা একটু ফোকাসটা একটু ভিন্নভাবে, এটা মিরর গ্লাস থাকবে, এটা মিরর গ্লাস থাকবে, পিছে মিরর গ্লাস থাকবে, সাইডে গ্লাস থাকবে এবং সেলগুলি থাকবে টেম্পারিং করা টেন মিলি গ্লাস।
জি, আচ্ছা, সব গ্লাস থাকবে।
জি,
যদি এই ডিজাইনের মধ্যে কেউ কাজ,
কিংবা এই ধরনের মধ্যে আরো অন্য ধরনের যদি ডিজাইন করে সেটাও করে করা যাবে।
জি, সেটা করে দেওয়া যাবে আলোচনা সাপেক্ষে।
জি জি, এটা হ্যাঁ, এটা হলো আমাদের, আমরা বলি এটা রাউন্ড ডিজাইন আর কি, রাউন্ড ডিজাইন, ভিটের মধ্যে, অর্থাৎ এটা ময়লা ধরার কোনো সম্ভাবনা নাই।
এ পাশে দেখতেছি খাট, একটা আনকমন ডিজাইনের একটা খাট দেখতে পাচ্ছি ভাই, রাউন্ড ডিজাইন। জি,
এটা যদি কেউ নিতে চায় নিতে পারবে।
জি
এটা আমরা এমনি সেল করি আমাদের এলাকায়, এটা পঞ্চান্ন হাজার টাকা।
জি
আপনার মাধ্যমে যদি কেউ আসে তাহলে এটা পঞ্চাশ হাজার টাকা সেল করা যাবে।
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা ফিক্সড। কি কাঠের এটা?
হ্যাঁ, এটা হলো চিটাঙ্গা সেগুন, হাইসা হবে চিটাঙ্গা সেগুন, বিছনা এবং গোড়াটা হবে চিটাঙ্গা জাম।
আচ্ছা, এটার থিকনেস আছে কতটুকু?
এটা আছে আপনার আড়াই।
আড়াই ইঞ্চি, একদম পাকা আড়াই ইঞ্চি আছে,
জি হ্যাঁ, আড়াই ফিনিশিং এ গিয়ে আপনার একশো টাকা তো কম বেশি হয় আর কি।
একশোটা কমতে পারে। আচ্ছা, পাশে এটা দেখতে পাচ্ছি পাঁচ ফিট ছয় ফিট তো সেগুন কাঠের, চিটাগাঙের সেগুন, অরিজিনাল তো?
এটা আপনার একটা নতুন ডিজাইন। হ্যাঁ, চিটাঙ্গা সেগুন, এটা অরিজিনাল চিটাঙ্গা সেগুন।
অরিজিনাল। দাম পড়বে কত?
এটা পড়বে আপনার বিয়াল্লিশ হাজার টাকা। আপনার মাধ্যমে যদি কেউ আসে এটা আপনার আটত্রিশ হাজার টাকা নিতে পারবে।
আচ্ছা শাহাবুদ্দিন ভাই, অনেকেই বলে যে ভাই এই ডিজাইনের খাটেই আমি অনেক কম টাকায় পাচ্ছি, মানে আমি এত টাকা দামে বেশি দিব কেন?
এই কম দামে আপনি জিনিস নিয়ে আপনাকে ঠকতে হবে, কারণ চিটাঙ্গা সেগুন কেউ কম দামে এভাবে দিতে পারবে না।
আচ্ছা হ্যাঁ,
এটা একমাত্র দিতে পারবে মিক্সড সেগুন দিলে।
মানে বার্নিশ করার পরে তো আর আমাদের বোঝার কোনো উপায় নাই যে।
কোনোভাবে বোঝার উপায় নেই। এটা আমাদের বার্নিশ ছাড়া। এবং চিটাঙ্গা সেগুনের এই যে ফাইবার গুলি আপনি দেখতেছেন, এই যে যে ফাইবার গুলি দেখতেছেন, এটা শুধু একমাত্র চিটাঙ্গা সেগুনই সম্ভব।
জি জি আচ্ছা আচ্ছা, অন্য সেগুন
আর যশোরের সেগুন, আর যদি আপনি আকাশমণি কাঠ দিয়ে কেউ বানায় তখনই দেখা যাবে এই খাটটা আপনি বিশ হাজার টাকা আপনি খাটটা পেয়ে যাবেন।
জি খাটটা পেয়ে যাচ্ছে।
কিন্তু এটা লাইবিলিটি আপনার এই দোকান থেকে বের হওয়ার পর আর কোনো গ্যারান্টি থাকে না।
আচ্ছা, এটার দাম কত ধরছেন?
এটা হলো আমরা এমনি বিক্রি করি বিয়াল্লিশ হাজার, আপনার এই ইসের মাধ্যমে যদি কেউ আসে তাহলে আটত্রিশ হাজার টাকা ফিক্সড রাখা যাবে।
ফিক্স রাখা যাবে।
জি,
যদি কেউ বলে যে ভাই আপনি যে এটা বলছেন যে জাম কাঠ দিবেন বা অন্যান্য কাঠ দিবেন, আমি এটা ফুল মানে বিছানা হাইসা পায়া সবকিছু আমি হচ্ছে সেগুন কাঠ দিতে চাই, সেক্ষেত্রে দাম কত ধরবেন?
সেক্ষেত্রে ওটা আলোচনা সাপেক্ষে যেটুকু কস্টিং বাড়ে ওইভাবে আমি করে দিব, করে দিব, ওটার জন্য সমস্যা নেই।
ওইভাবে আপনি করে দিবেন। আচ্ছা ভাই, এ পাশে এটা দেখতেছি শোকেজ,
হ্যাঁ, এটা হলো আপনার গ্লাস শোকেস, ঠিক আছে।
গ্লাস শোকেস, জি দুই পার্টের।
এটা যেমন হ্যাঁ দুই তিন পাল্লার, এটা আপনার চিটাঙ্গা সেগুন।
এটা কি কাঠের? চিরাং সেগুন।
আপনি এই যে ভিতরে যে সেলটি দেখছেন এটা হলো আপনার অরিজিনাল চিটাঙ্গা গামারি।
জি, এটার দাম কত ধরছেন?
এটা হলো আপনার আমরা বিক্রি করি বত্রিশ হাজার টাকা।
জি
আপনার মাধ্যমে যদি কেউ আসে তাহলে আঠাইশ হাজার টাকা নিতে পারবে।
আঠাশ হাজার টাকা ফিক্সড।
জি, আঠাইশ হাজার টাকা ফি।
আর কন্ডিশনের মাধ্যমে কিন্তু অবশ্যই দিবেন বাংলাদেশের যে কোনো জায়গায়, মানে যারা নতুন বিয়ে করছে ছোট সংসার তাদের জন্য।
অবশ্যই অবশ্যই অবশ্যই। এটা হলো আপনার সিঙ্গেল Wardrobe. হ্যাঁ, ছোট সংসার অনেক একটু জায়গার স্পেসের একটা বিষয় আছে, সেক্ষেত্রে যদি নেয় এই ধরনের সিঙ্গেল Wardrobe গুলি নিতে পারবে এবং তাদের কোনো ডিজাইন থাকলে সেটাও দিতে পারবে।
জি জি
আর আমাদের কাছে অফুরন্ত ডিজাইন আছে, সমস্যা নেই।
প্রিয় ভিউয়ার্স, যারা ব্যাচেলর আছেন, যারা ব্যাচেলর থাকেন অথবা যারা নতুন বিয়ে করছেন, যাদের ছোট সংসার, ছোট রুম বা ছোট জায়গা, তাদের জন্য ছোট একটা হচ্ছে Wardrobe. আর তার পাশাপাশি দেখতেছি একটা ভাই বড় একটা Wardrobe, মানে এটা বড় ফ্যামিলির জন্য,
হ্যাঁ, এটা হলো আপনার চার ফুট বাই পাঁচ ফুট।
চার ফুট বাই পাঁচ ফুট, চার ড্রয়ার এক পাল্লা।
হ্যাঁ জি,
আচ্ছা, বাইরে কি সেগুন কাঠ তো অবশ্যই, আর ভিতরে কি দিচ্ছেন?
বাইরে হলো অল ওভার সেগুন, ভিতরে হলো আপনার চিটাঙ্গা গামারি।
চিটাগাঙ্গের গামারি।
এটা হলো আপনার গামারি, আর এটা হলো আপনার ফ্লাইবোর্ড দুশোটা গর্জনের ফ্লাইবোর্ড, তিরিশ হাজার টাকা এলাকায়।
আচ্ছা, এটা গামারি দুইশোটা। এটার দাম কত ধরবেন? জি,
যদি আপনার এই ই শুনে কেউ আসে তাহলে সাতাশ হাজার টাকা রাখা যাবে, সাতাশ হাজার টাকা।
এস এম বাংলার পক্ষ থেকে আসলে সাতাশ হাজার টাকা ফিক্সড। আচ্ছা, আর এই ছোটটার দাম কত ধরছেন?
ছোটটা আমরা এমনি বিক্রি করি বাইশ হাজার, আপনার মাধ্যমে যদি কেউ আসে এটা উনিশ হাজার টাকা রাখা যাবে।
জি আচ্ছা,
বলতে হবে যে এই সেরি শুনে আসছে।
অবশ্যই প্রিয় ভিউয়ার্স, এস এম বাংলার কথা বললেই হচ্ছে ডিসকাউন্ট আছে। মা বোনদের খুবই জরুরি এবং প্রয়োজনীয় এবং খুবই পছন্দের একটা জিনিস dressing table, চমৎকার লং dressing table বলে এটাকে তো।
এটা হলো আপনার বক্স সিস্টেম, এটার মধ্যে যদি কেউ কিছু রাখতে চায় তাহলে এভাবে রাখতে পারবে, এটা অনেক জায়গা আছে স্পেস।
হ্যাঁ হ্যাঁ, মানে একের ভিতরে দুই।
জি,
আমি যদি এটা চাই যে বক্সটা একটু বড় করে দিব, সেটাও সম্ভব।
সেটাও সম্ভব, সেটাও আলোচনা সাপেক্ষে সম্ভব।
যেহেতু যারা হচ্ছে শাড়ি পরতে পছন্দ করে, যারা অন্যের সাহায্য নিয়ে হচ্ছে শাড়ি পরে, তাদের আর অন্যের সাহায্য নিতে হবে না, নিজে নিজে শাড়ি পরতে পারবে, মানে আপাদমস্তক দেখা যাবে, তাই তো?
জি জি,
আচ্ছা, এত সুন্দর একটা dressing table, দাম কত রাখবেন?
এগুলো আমরা এমনি বিক্রি করি হলো আপনার বাইশ হাজার টাকা, আর টুলস হলো আপনার চার হাজার টাকা, এ হলো ছাব্বিশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, চার হাজার টাকা। আচ্ছা, জি জি,
আপনার মাধ্যমে যদি আসে, যদি কেউ আলাদা আলাদা নিতে চায় তাও নিতে পারবে। আপনার মাধ্যমে আসলে এটা আপনার তিন হাজার টাকা ই করা হবে, উনিশ হাজার টাকা রাখা যাবে, আর টুলটা তিন হাজার টাকা রাখা যাবে।
লেস করা হবে, জি তিন হাজার টাকা রাখা যাবে।
জি জি,
ঢাকার বাইরে তো ডেলিভারির অপশন আছে। আচ্ছা ভাই, কেউ যদি সরাসরি আপনার এখানে আসতে চায়, একটু ঠিকানাটা যদি একটু বলতেন।
এটা হলো আমাদের স্টাফ কোয়ার্টার থেকে বড় ভাঙ্গা নেমে গার্ডেন রোডের মাথায় আইসা জিজ্ঞাসা করলে হবে কে ভুইয়া ডোর।
জি, কে ভুইয়া ডোর। আচ্ছা আচ্ছা, আপনার কেউ যদি ফোন করতে চায় ঢাকার বাইরে থেকে, আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
হ্যাঁ, গার্ডেন রোডের মাথায়। হ্যাঁ, জিরো ওয়ান নাইন সেভেন চারটা থ্রি সিক্স এইট সেভেন।
জি
আবার আমি নাম্বারটা বলি, জিরো ওয়ান নাইন সেভেন চারটা থ্রি Six eight seven.
জি জি। প্রিয় ভিউয়ার্স, যারা ঢাকার মধ্যে আছেন, এই ঠিকানার আশেপাশে যারা আছেন, তারা অবশ্যই এখানে এসে দেখে শুনে বুঝে যাচাই করে অবশ্যই মালটা নেবেন। আর যারা ঢাকার বাইরে আছেন, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
আমি ভাইয়ের মাধ্যমে একটা কথা সবাইকে একটা মেসেজ দিতে চাই। আমরা অনেক সময় এই জিনিসগুলো আমাদের শৌখিন, আমাদের কষ্টের ই দিয়ে আমরা এগুলি করি। তো সেক্ষেত্রে আমাদের সকলের কাছে একটা অনুরোধ থাকবে যাতে আমরা সস্তা জিনিসগুলি আমরা না কিনি, জেনে শুনে দেখে শুনে যাতে আমরা একটা জিনিস কিনি। চিটাঙ্গের সেগুন, এর মধ্যে অনেক মিক্সড অপশন আছে, এটা আমরা যাতে দেখে শুনে করি, আমরা যাতে আমাদের কষ্টের অর্থটা যাতে আমরা সস্তায় করে যাতে আমরা নষ্ট না করি, এই অনুরোধটা সবার থাকবে। এখানে এসে নিতে হবে এরকম না, আপনারা আরো দশ জায়গা দেখবেন, তবে দেখে জেনে শুনে ভালো করে জেনে শুনে আপনারা জিনিস নেবেন, কষ্টের টাকাটা যাতে নষ্ট না হয়, এই অনুরোধটা সবাইকে থাকবে। ভাইয়ের পক্ষ থেকে সকলকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।